আরিফুল ইসলাম আদিব, আজ আপনাদের দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিকভাবে সমালোচনা প্রকাশ করার আহ্বান জানিয়েছেন, সকল পক্ষকে দায়িত্বশীল আচরণ করারও আহ্বান জানিয়েছেন। কিন্তু গতকাল আপনাদের দলের মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি coxsbazar এর নব্য গডফাদার শিলং থেকে এসেছে। কি কে শিলং থেকে এসেছে সেটা তো আর বুঝতে কারো বাকি নেই। আপনাদের নেতারাই কি গণতান্ত্রিকভাবে সমালোচনা করে?
এখানে বিষয় যেটি হচ্ছে যে আপনি আমার কথা শোনা যাচ্ছে?
জি পাচ্ছি, প্লিজ।
জি, গতকালকে আমাদের nasir ভাই যে বক্তব্য দিয়েছেন সেখানে হয়তো আহ কিছু প্রশ্ন উঠেছে যে তার এই বক্তব্যের প্রেক্ষিতে এটা BNP র যে তৃণমূল যে হামলা করেছে সেটাকে আসলে জাস্টিফাই করা যায় কিনা, এরকম বেশ কিছু প্রশ্ন তুলেছে। তো সেই বিষয়টিকে থেকে আমি যেটি বলবো যে আপনি দেখেন, আমাদের ছাত্র নেতৃবৃন্দদের থেকে কিংবা NCP র যারা নেতৃবৃন্দ আছে এদের পক্ষ থেকে এরকম বক্তব্য কিন্তু প্রথম দিকে যায় নাই। বরঞ্চ আমরা যেটা দেখেছিলাম যে nasir ভাইয়ের যে বক্তব্যকে কেন্দ্র করে তারা যেভাবে মঞ্চ ভাঙচুর কিংবা আমাদের বাঁশখালীতে আমাদের একজন আহত জুলাই যোদ্ধাকে রাতে আঘাত করছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে মহেশখালীতে হচ্ছে আমাদের নেতৃবৃন্দরা যখন বাসায় ফিরছে পথে তাদের উপরে হামলা হয়েছে, গাড়ি বহরে হামলা করার চেষ্টা করেছে। আপনি দেখেন এর পূর্বে BNP র খুব সিনিয়র পর্যায়ের নেতৃবৃন্দরা কিন্তু আরো এর চেয়ে খুব নগ্ন ভাষায় হচ্ছে তারা মন্তব্য করেছেন। আপনার আহ বুলু ভাইয়ের কথা বলেছেন কিংবা হচ্ছে দুদু ভাই যিনি যে মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহকে নিয়ে, এই যে এবং তাদের পক্ষ থেকে যখন আন্দোলন করা হয়েছে আপনি দেখবেন যে ছাত্র নেতৃবৃন্দদেরকে কিংবা হচ্ছে সরকারের সিটিং যে উপদেষ্টারা ছিলেন, উপদেষ্টা আছেন, তাদেরকে যেভাবে হচ্ছে বিভিন্ন আহ প্রাণীর নাম ধরে তাদেরকে হচ্ছে যে ধরনের আহ মিছিলে তাদেরকে বলা এবং যেই তথ্য সঠিকও নয় সেইটাকে ভিত্তি করে তারা যেভাবে স্লোগান দিয়েছেন, সেই জায়গার থেকে আমার কাছে মনে হচ্ছে তার এই বক্তব্য খুব বেশি শিষ্টাচার বহির্ভূত হয়নি এবং তিনি কিন্তু নামও উল্লেখ করেন নাই।
হুম
হয়তো তিনি আকারে ইঙ্গিতে আহ নানাভাবে বলেছেন যে আহ ওই যেই বর্ণনা দিয়েছেন সেই মাধ্যমে বোঝা যায় যেহেতু তার প্রতি ইঙ্গিত করা হয়েছে, কিন্তু সেখানে কিন্তু তিনি ন্যূনতম নাম উল্লেখ করেন।
হুম
কিন্তু BNP র ক্ষেত্রে যেটা হচ্ছে যে তাদের সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু সরাসরি নাম উল্লেখ করে কিন্তু নানা ধরনের এর চেয়ে আরো কিন্তু আহ বাজেভাবে উপস্থাপন করেছেন।
জি, আরিফুল ইসলাম আদিব, আপনাদের সঙ্গে কি এখনো আপনারা এখন এখন কোথায় আছেন? শেষ অবস্থানটা যদি বলতেন, মানে NCP র পদযাত্রাটা, NCP র পদযাত্রাটা কোথায় আছে?
মানে আমি এই মুহূর্তে পদযাত্রা আমি এই মুহূর্তে পদ
আপনি তো ঢাকায়। জি, আপনি ঢাকায়।
জি, আমি ঢাকায় আছি।
জি, NCP র পদযাত্রা সর্বশেষ কোথায় আছে এখন?
NCP এই মুহূর্তে chottogram শহরে আছে।
জি।
chottogram আহ মহানগর এই মুহূর্তে পদযাত্রাটি শেষ পর্যায়ে আছে এবং রাতে হয়তো হাটহাজারী মাদ্রাসা আছে, সেখানে আমাদের হয়তো প্রতিনিধি দল যাবেন এবং আরেকটি সেখানে একটি চার্চ আছে সম্ভবত, সেই জায়গাতে আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা হয়তো সৌজন্য সাক্ষাৎ করবে।
জি। জি, সাংবাদিক শাহেদ আলম একটা কথা লিখেছেন, তিনি বলেছেন NCP যেখানেই যাচ্ছে তাদের নির্বাচনী প্রতীক apc সেখানেই দেখা যাচ্ছে। চট্টগ্রামেও কি apc আছে? আপনারা না প্রতীক হিসেবে শাপলা চান, কবে থেকে apc চাইতে শুরু করেছেন?
আমার তো কোথাও তো apc হচ্ছে আপনার আহ এভাবে প্রতীক বা কোথাও তো চাওয়া হয়নি আসলে।
জি, apc কি এখনো আপনাদের চট্টগ্রামের পদ পদযাত্রার সাথে আছে এরকম কিছু?
না না, apc পদযাত্রা তো ছিল না।
জি, অনেক ধন্যবাদ আরিফুল ইসলাম আদিব।